আসসালামু আলাইকুম। এখন আমরা চলে আসছি রাজকুমার সিনেমার পাবলিক রিঅ্যাকশন হল রিভিউ নিতে, পাবলিক রিভিউ। যে দেখুন, আপনারাই দেখুন যে একজন বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনিও এসেছেন সিনেমাটা দেখতে। তো আন্টি, আপনার কেমন লাগলো সিনেমাটা?
খুবই ভালো লাগলো, আমার নিজের জীবনের সাথে মিলে গেল। আমারও এমন হয়েছিল ছাব্বিশ বছর, এখন আমার মাসের সন্তানের বয়স, ওরকম কান্নাকাটি করতেছিল, আমি পরিস্থিতির শিকার হয়ে চলে আসছিলাম, এত দেখা হয়েছে।
শাকিব খানের অভিনয়টা কেমন লাগলো?
তার মানে ছবিতে যেটা দেখানো হয়েছে সেটা আপনার জীবনের সাথে মিলে গেছে।
আমার আমার হ্যাঁ, আমার কান্না এসে গেল। হ্যাঁ,
যে সিনেমাটা আপনি দেখলেন আপনার জীবনের সাথে যে মিলে গেছে, ওটা তো আপনি মানে মনে প্রাণে ফিল করছেন,
কোনো মা এরকম
আমি সাকিব ভাই দৃষ্টি আকর্ষণ করছি। সাকিব ভাই, আমি যখন ভিডিওটা আপলোড দিব আপনি দেখবেন মার বয়স্ক মানুষ, বর্তমান দু হাজার চব্বিশ সালের আধুনিক দু হাজার চব্বিশ সালে আধুনিক সিনেমা তো এখন যে মানুষ মিশে যেতে পারে, এই যে তার প্রমাণ তার জীবন।
একদম মানে জীবনের সাথে মিলে গেছে সিনেমার।
ধন্যবাদ হিমেল আশরাফ ভাই, ধন্যবাদ আদনান আশরাফ ভাই, ধন্যবাদ সাকিব ভাই এত সুন্দর করে অভিনয় করার জন্য, দেওয়ার জন্য যে আজকে ফার্স্ট টাইম দেখলাম আমি আমার লাইফে অনেক হল রিভিউ নিচ্ছি আমি।
ছিল ছেলের ছবি দেখি, এই ছবির ঘরটা ছবি একরকম লাগছিল।
ঈদের দিনে এই সিনেমা দেখার জন্য আমি আমার নানিকে আনছিলাম, তো যাক আমার আশাটা সার্থক হলো যে আমার নানির এই ছবিটা দেখে অনেক ভালো লাগছে, নিজের জীবনের সাথে মিলে গেছে। তো ধন্যবাদ। এমন সিনেমা যেন আরো বানানো হয়, আবার যেন মানুষ হলমুখী হয়, আবার যেন দর্শক পরিবার নিয়ে একটা।
মানে আপনি বলছেন এটা পরিবার নিয়ে দেখা মতো ছবি। আচ্ছা, আপনি একটা প্রশ্ন করি, নায়িকা তো বিদেশি, আপনারা তো ছবি দেখছেন, আমরা তো পুরুষ মানুষ, আমরা আলাদা। নায়িকার পোশাকে কোনো অশালীন কিছু আছে না?
না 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 না, এটা বাংলাদেশের বর্তমান।
এই যে দর্শক, আপনারা যারা ভুল ধারণা করে আছেন, এই যে উনি বয়স ভদ্র মহিলা, এই যে আমার নানি বয়সী, মানে নানি, আমি নানি বললাম, তারা যদি কোনো খারাপ কিছু দেখতো পোশাকে, তারা অবশ্যই হল থেকে বেরোয় যেত। সুতরাং আপনারা ভুল ধারণা দিয়ে বেরোয় আসুন, ছবি দেখুন, ছবি দেখার পরে আপনারা ই করুন
মানে আমার মনে হচ্ছে যে মিলে গেল। মানে মনে হচ্ছে যে পরিচালকটা কে, তাকে যদি একবার বুকের সাথে নিতে পারতাম।
পরিচালক ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। নানু বলছে যে আপনি এত সুন্দরভাবে ছবিটা লিখছেন, ঠিক আছে, তো উনি বলছেন যে আপনাকে যদি একটু বুকের সাথে জড়ায় ধরতে পারতেন তাহলে উনি শান্তি পেতেন।
ইনশাল্লাহ। নানি, আমি হিমেল আশরাফ ভাই আজকেই দিয়ে দেবো এটা, আমি এটা পেজে না ছাড়লেও না ইনবক্সে দেবো আপনার এটা, আপনার খুব ভালো লাগলো।
ফিলিংসটা বুঝতে পারছি যে মানে যেটা দেখাইলো সিনেমাতে, আমি প্রথম থেকে তো সিনেমা।
আমার মনে হচ্ছে আমি স্টার্ট করবো এরকম কিছু নিয়ে লাগছে। আমার মনে হচ্ছে আমার জীবনটা এমন লাগছে।
জীবনের সাথে আসলে মিলে যায়, বলে না? মানুষ বলে যে সিনেমা তো সিনেমাই হয় না, সিনেমা বাস্তব জীবন থেকে নেয় মানুষ।
আমি প্রশ্ন করছি,
মানুষের বাস্তব জীবন থেকে গড়া হচ্ছে সিনেমা। যেমন আজকে এই সিনেমাটা আপনার জীবনের সাথে মিলে গেছে, তেমন অনেক সিনেমা আছে মানুষের জীবনের সাথে মিলে যায়, তাই না?
একটু ধরেন, দরজার আটকে যাচ্ছে, নানি বংশ ধরেন, দরজার আটকে যাচ্ছে।
থেকে ছাব্বিশ বছর আগে আমার জীবনে যাক, আমার ছেলে বেঁচে আছে, স্বামী মারা গেছে, আমি নাম মনে নেই,
দুঃখ করবেন না।
বিপদের ভিতরে তারপরে এখন আমি লাশ বেরোতে নেই রাখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শর্ট করো আমার।
তারপরে এলাম, ফিরে আসলাম, তারপরে এই ছেলে।